নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানিয়েছি মিক্স ভেজ ফ্রাই। এটা লুচি বা রুটির সাথে কিন্তু খুবই অসাধারণ হয়। তো চলো, প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম জিরে ফোড়ন আর পেঁয়াজ কুচি। দিয়ে এবার এটাকে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন আধা ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিলাম সবজি কুচি। সবজি এখানে আমি নিয়েছি আলু, কুমড়ো, পেঁপে, মটরশুঁটি, বিনস, সব রকম সবজি দিয়ে আর কিছুটা ফুলকপিও দিয়েছি। দিয়ে এটাকে কিন্তু ঢাকা দিয়ে রান্না করতে হবে। এখানে আমি নুনটাকে আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, আর শেষ এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তাই এখন আর নুন দিলাম না। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আর আঁচ কমিয়ে এটাকে কিন্তু ধীরে ধীরে রান্না করতে হবে। এতে আমি একটুও জল দিইনি। এবার ভাজাটা হয়ে গেলে শেষে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে আরও দু মিনিট মতো রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে মিক্স ভেজ ফ্রাই। এটা কিন্তু রুটির সঙ্গে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আর অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, আর কেমন হলো কিন্তু অবশ্যই জানাবেন। নমস্কার।